হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া এবং আল্লাহ অশেষ রহমতে ভালো আছি। তো আমি চলে এসেছি আমাদের হালতি বিলে, আমাদের জমিতে একটা ওষুধ প্রয়োগ করার জন্য, ঘাস পরিষ্কার করার জন্য। তো বিলে বর্তমানে তো পানি বাড়তেছে, সেটা দেখানোর জন্যই আমি এখানে চলে এসেছি। তো আপনারাই দেখুন বর্তমানে পানির অবস্থাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে পানির অবস্থান। তো যথেষ্ট পরিমাণে পানি বেড়েছে, যথেষ্ট পরিমাণে পানি বেড়েছে। দুদিন আগে কিন্তু এখানে পানি ছিল কম, এই নিচে পানি ছিল। এখন কিন্তু দুদিনের ব্যবধানে পানি অনেকটা উপরে চলে এসেছে। এই জমিগুলো শুকনো ছিল। তো এই সুযোগে আবার যেহেতু আমি জমিতে ওষুধ প্রয়োগ করব, সে কারণে আমি এখন এখান থেকে পানি নিব। তো আমি এখান থেকে পানি নিয়ে সেটা আমি ওষুধের মেশিনে দিব। তো বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছেন আমার ওষুধ দেওয়ার মেশিন রয়েছে। তো আমি সেখানে যাচ্ছি এখন, যেহেতু কিছুক্ষণের মধ্যে আমি জমিতে ওষুধ প্রয়োগ করা শুরু করব। তো দেখতে পাচ্ছেন এখানে ওষুধের মেশিন রয়েছে এবং পানি এনেছি। পানি এখন ঢেলে, ওষুধ ঢেলে আমি আমার ঠিক এই জমিতে এই অংশটুকুতে ওষুধ প্রয়োগ করব। বন্ধুরা, ওষুধ প্রয়োগ করা শেষ করলাম অলরেডি। তো এখন বাসায় যাব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।